সামনের দিনগুলো এই যুবক শ্রেণীর জন্য আখেরু জামান যুবকদের জন্য রসুল সাল্লাহাম বলেছেন আল্লাহ রবুল আলমিন কেয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে তার আরসের নিচে ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষ যারা যৌবন কালটা আল্লাহর জন্য উৎসর্গ করেছে তাই যুবকদের প্রতি নাসিহা থাকবে জ্ঞান অর্জন করুন প্রচুর জ্ঞান অর্জন করুন পড়াশোনা করুন ভার্সেটাইল বইপত্র পড়ুন কোরআন সুন্না হিস্ট্রি ইকোনমিক্স ফিলোসফি সব বইপত্র পড়তে হবে স্কলারদের স্মরণাপন্ন হন আমল করেন জামা গঠন করেন যারা দিনের জন্য কাজ করছেন সবার সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং রেখে চলেন একটা উম্মাহ গড়ে তোলেন পরিবার গড়ে তোলেন শারীরিক প্রিপারেশন নেন মানসিক প্রিপারেশন নেন ইমান তাজা রাখেন একসাথে থাকেন সামনে দাওয়াত এবং জিহাদ আপনার জন্য অপেক্ষা করছেন সবাই আর সাহেবুল ক্যাফের ঘটনার দিকে দৃষ্টি দিচ্ছি একটু এই ঘটনাটা বলে আমরা আমাদের খুদ শেষ করবো ইনশাল্লাহ এবং শেষে আমি কয়েকটা পয়েন্ট লিখে নিয়ে আসছি শুধু পয়েন্টগুলো আপনাদেরকে বলবো যে আমার অ্যানালাইসিস এই পয়েন্টগুলো আপনি এখান থেকে শিক্ষা নিতে পারেন এছাড়াও আরো অনেক শিক্ষা আছে যেটা আপনি রিসার্চ করলে বের করতে পারবেন একটা সময় ছিল আজকে থেকে প্রায় তিন চার হাজার বছর হবে সময়টা বড় কথা নয় একটা রাষ্ট্র ছিল যে রাষ্ট্র একজন রাজা ছিলেন সে রাজার নাম ছিল দাকিয়ানুস কি নাম ছিল দাকিয়ানুস নামটাও কিন্তু কোনো বড় কথা নয় ঠিক আদম আলাহিসাল্লাম কোন ফল খেয়েছেন যেটা সেটা যেমন বড় কথা নয় এই রাজার নামটা বড় কথা নয় বড় কথা হচ্ছে ওই সভ্যতাটা ছিল গডলেস ওই সভ্যতাটা ছিল গডলেস মানে ওই সভ্যতার পড়াশোনা ছিল শিরকি পড়াশোনা অর্থনীতি ছিল শিরকি অর্থনীতি রাজনীতি শিরকি রাজনীতি সামাজিক ব্যবিচার পাপাচার জুলুম আপনার জিনা মদ এগুলোতে ভর্তি ছিল এক কথা একটা জাহিনী সভ্যতা এই সভ্যতার রাজা ছিল তো এই মধ্যে ওই রাজার রাজ পরিবারের বা কেউ কেউ বলেছেন সংসদ যেটা আমরা বুঝি সংসদ ভবন সংসদ এই সাংসদদের মধ্যে টপ টপ স্কলার টপ টপ কোয়ালিটির নয় জনকে আল্লাহকে হৃদায়ত দেন সুফহান একটা শিরকি রাষ্ট্র যার মধ্যে বৃন্দুর মধ্যে প্রশাসনিক কর্মকর্তার মধ্যে আল্লাহাক নয় জন যুবককে হেদায়ত দেন তারা ছিল যুবক ইয়াং পিপল তাদের মাঝে ইমান জেলে দেন আলো জেলে দেন ইমান আর যখন তাওহিদ আসবে তখন আপনার কাছে শিরকে খারাপ মনে হবে তো স্বভাবতই তাদের কাছে আর ওই সভ্যতাটাকে ভালো মনে হচ্ছিল না তারা তাদের মতো সেই সমাজটা সংস্কার করার চেষ্টা করছিলেন এক পর্যায়ে যখন জানাজানি হয়ে যে এরা মুসলিম হয়ে গেছে তখন সেই রাজা ওদের উপর রাষ্ট্রীয় নির্যাতন ছেড়ে দিল এবং আলটিমেটাম দেওয়া হলো ডেকে তিন দিন সময় দিলাম তিন দিনের মধ্যে যদি আবার আমাদের ধর্মে ফিরে না আসো তাহলে তোমাদের শিরোচ্ছেদ করা হবে এখন নয় জন বসে পরামর্শ করছেন কি করা যায় সংখ্যা নিয়ে একটু মতভেদ আছে কেউ সাত বলেছেন কেউ নয় তো তারা চিন্তা করলো যে আমাদের এখানে থাকা পসিবল হচ্ছে না আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি এখন আমাদের কাছে দুইটা অপশন দেখেন দুইটা অপশন যারা ইসলামের নামে সন্ত্রাসবাদে জড়িয়ে পড়েছেন তাদের প্রতি নসিহা থাকবে তাদের কাছে দুইটা অপশন ছিল একটা হচ্ছে ওই রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করা অথবা সেই রাষ্ট্র থেকে চলে যাওয়া আমি বলে রাখি এই সুরাটা কিন্তু মাক্কি সুরা যখন রসুল সাল্লাম মক্কায় এবং মক্কার পরিবেশটাও ঠিক ওই সমাজের মতোই ছিল মক্কায় দুটো অপশন এই সাহাবি গুটিকে এক সাহাবিকে নিয়ে হয় আবু জাহেল রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করা অথবা সেখান থেকে হিজরত করা অন্য কথা চলে যাওয়া আর কোনো অপশন নাই আর সাহেবুল কাহের ঘটনা তারা কি ডিসিশন নিলেন বিদ্রোহ করলেন আর সাহেবুল কাহকে যুদ্ধ করলেন রাষ্ট্রের বিরুদ্ধে ওই তাগতি রাষ্ট্রের বিরুদ্ধে ওই শিরকি রাষ্ট্রের বিরুদ্ধে তারা নয়জন মিলে যুদ্ধ করতে যাননি তারা সেখান থেকে চলে গেলেন হিজরত করলেন হিজরত ইসলামের একটা অবিচ্ছেদ্য অংশ সামনে প্রচুর হিজরত করতে হবে মুসলিমদেরকে এরপর যেটা ঘটলো তারা যাচ্ছিলেন কোন একটা জায়গায় তারা সেই গুহায় যাচ্ছিলেন না তারা কোন একটা জায়গায় যাচ্ছিলেন বি সেই সভ্যতা থেকে অনেক দূরে কোথাও যেখানে তারা শান্তিতে নিরাপদে দিন পালন করতে পারবে এটা ছিল ওদের উদ্দেশ্য রাত হয়ে গেল তারা গুহার মধ্যে ঢুকলেন রাত কাটানোর জন্য এম আল্লাহ তাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন আপনারা জানেন তারা ঘুম থেকে উঠলেন কত বছর পর তিনশো নয় বছর পর তিনশো বছর প্লাস আরো নয় বছর তিনশো নয় বছর পর ঘুম থেকে উঠলেন ক্ষুধার্ত ছিলেন একজনকে পাঠালেন বাজারে যাও এবং খেয়াল করে দেখবে কোন খাবারটা পবিত্র খাবার ফুড কনসিয়াসনেস খাবার যেটা খাচ্ছেন ভালো খাচ্ছেন না খারাপ খাচ্ছেন এটা কিন্তু প্রাচীন শুন না কারণ এই যুগে শেষ জামানায় খাদ্য করাপ্টেড হয়ে যাবে খাদ্যের মাধ্যমে আপনাকে মেরে ফেলা হবে বাবা বলছে আসাবুল কাফ এবং সুরাতুল কাফ এটাই হচ্ছে শেষ জামানার সুরা কিভাবে এই একটা সূরাকেই নবী সাল্লাহসাল্লাম দাজ্জালের সাথে সম্পৃক্ত করেছেন অন্য কোনো সুরাকে করেন নাই আর দাজ্জাল শেষ জামানার বড় ফিত না তারপর খাবার কিনতে গেলেন রুটি কিনলেন অর্থ দিলেন অর্থ রৌপ্য মুদ্রা আমাদের মতো বোগাস কাগজের টাকা না আমাদের মতো ইলেকট্রনিক মানি না অরিজিনাল ইসলামিক মানি সোনার কয়েন এবং রূপার কয়েন রুপার কয়েন দিলেন তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন তো টাকাটা নষ্ট হয়ে যায় নাই তাই না তাহলে ইসলামের মুদ্রা এমন একটা জিনিস হতে হবে যেটার একটা ইন্টারেন্সিক ভ্যালু আছে যেটা এক হাজার বছর পরেও যার মূল্য ঠিক সেম থাকবে আপনার টাকার মূল্য সেম থাকবে না প্রতারণা চলছে সারা বিশ্বে এবং এই কাগজের টাকা দিয়ে সারা বিশ্বের সম্পত্তি লুট করে ফেলছে মুসলিমরা এখানে নির্বিকা স্কলারদের কোনো খবরই নাই এগুলো সম্পর্কে যাই হোক এরপর যেটা হলো ওই দোকানদার ধরে ফেললেন এই টাকা তো অনেক আগের টাকা কোথায় পেলে তুমি গুপ্তধন পেয়েছো নিশ্চয়ই সে বললো আমি এখানকার রাষ্ট্রের প্রধানের ছেলে আমি এখানকার সাংসদদের ছেলে আমি এখান থেকে চুরি করবো কি জন্যে আমি গতকালকে এখান থেকে বের হয়েছি আমার সাথীরা সেই গুহায় ঘুমিয়ে আছে এরা তো মনে করতেছে পাগল ব্যক্তি তো সেই কয়েনটা নিয়ে তারা দেখলো যে সেই কয়েনে যে বাচ্চার ছবিটা আছে এই বাচ্চার নাম দা কিয়ানুস যে কিনা আজকে থেকে তিনশো বছর আগে মৃত্যুবরণ করেছে বুঝতে পারছিলি ব্যাপারটা সবাই মিলে তাকে ধরে নিয়ে গেল সেই রাজদরবারের কাছে এবং সে ব্যক্তি এবার এই রাজদরবারে গিয়ে দেখলো যে এই রাজদুয়ার তো আমি ছেড়ে আসি নাই এটা তো নতুন একটা রাজদরবার দেখছি এই রাস্তা তো আমি চিনছি না এই বাড়ি তো আমি দেখিনি আগে আমি কি স্বপ্ন দেখছি না আমি পাগল হয়ে গেছি না আমার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে তখন সেই বাচ্চা এবার এবার যে বাচ্চাটা ক্ষমতায় ছিল এই বাচ্চা এবং তার এই সভ্যতা কিন্তু আল্লাই বিশ্বাস করত তিনশো বছর পার হয়ে গেছে তিনশো বছর পর এই সভ্যতাটা আল্লাহকে বিশ্বাস করত তারা শুধু একটা কনসেপ্টে বিশ্বাস করত না একটা হল আল্লাহ করবেন এবং তারা শুনেছিল আজকে থেকে প্রায় তিনশো বছর আগে নয়জন কি জন যুবক এই এলাকা থেকে চলে গেছে রহস্যজনক ভাবে কেউ ওদেরকে খুঁজে পায়নি এবার সেই বাচ্চার সেই বোধদয় হলো তোমরাই কি তারা তারা বললো হ্যাঁ আমরাই তারা তোমাদের বাকি সাথীরা কোথায় গুহায় আছে চলো দেখতে যাই চলুন এবার সব সব এলাকার লোকজন মিলে সেই গুহার সামনে গেল দেখল হ্যাঁ তাদের সাথে একজন আছে আল্লাহ বছর পর এই নয়জন জন যুবকদেরকে দিয়ে পুরো একটা দেশের মানুষের আকিতা চেঞ্জ করে দিলেন সুফান আল্লাহ যারা আল্লাহতে বিশ্বাস করত কিন্তু পরকালের এই পুনরুত্থানে বিশ্বাস করত না তাদের বিশ্বাস হয়ে গেল যে পাক এই নয় জনকে যদি 309 বছর পর উঠাতে পারেন তাহলে আমাদেরকে অবশ্যই আল্লাহ মৃত্যুর পরে আবারও পুনরুত্থিত করতে পারে না আল্লাহু কাদিরুন আলা কুল্লি শাই আল্লাহ পাক সমস্ত বিষয়ের উপরে কর্তৃত্বশীল এই হলো গল্প শিক্ষা কি কয়টা পয়েন্ট বলে শেষ করছি এক নাম্বার শেষ জামানা হবে গডলেস সভ্যতা বারবার মনে রাখবেন আখিরু সুরা সূরা আল নসরতুল এক নাম্বার শিক্ষা হচ্ছে শেষ জামানাটা হবে গডলেস ঠিক যেমন আসহাবুল কাহাফের সভ্যতা ছিল গডলেস আপনি শেষ জামানার আপনার রাজনৈতিক সিস্টেম দেখবেন সেখান থেকে তারা ধর্মকে তুলে দিবে শেষ জামানার অর্থনীতি দেখবেন সেখানে ধর্মের কোনো বলাই থাকবে না শেষ জামানার শিক্ষানীতিগুলো গুলো দেখবেন সেখানে ধর্ম সেখান থেকে ধর্মকে তুলে দেওয়া হবে শেষ জামানার সামাজিক অবস্থাগুলো দেখবেন এখান থেকে ধর্মীয় হেদায়ত উঠে যাবে এমন কি যে গুটি কয়েক মানুষের মধ্যে ধর্মের চেতনা থাকবে তারাও হবে ধার্মিক তারা শুধু নামকাতে ধর্মকে ধরে রাখবে তারা কেউ ফলো করবে না এই হলো শেষ জামানার বাস্তবতা শেষ জামানাটা হবে গডলেস ওয়ার্ল্ড যেটা এখন এই পশ্চিমা সভ্যতার হাত ধরে সারা পৃথিবীতে গডলেস ওয়ার্ল্ড ছড়িয়ে পড়েছে আর অল্প কিছু মানুষের মধ্যে দিনটা সীমাবদ্ধ আছে তাদের সংখ্যা নিতান্তই কম নিতান্তই কম ঠিক যেমন কাহাফের সংখ্যা ছিল নিতান্তই কম এটা হচ্ছে পয়েন্ট পয়েন্ট নাম্বার নাম্বার শেষ জামানাতেও অল্প কিছু মানুষ এই দিন ইসলামের শেকড়টা আঁকড়ে ধরে থাকবে ইসলামের শেকড়টা এমন একটা শেকড় যেটাকে পুরোপুরি কেটে ফেলা কখনো সম্ভব নয় এটা কেটে ফেলবে আবার গজাবে আবার আক্রমণ করবে আবার গজাবে এবং শেষে এই শিকড়টা থেকে একটা বড় বৃক্ষের জন্ম হবে যে বৃক্ষটা হচ্ছে ইমামুল মাহদি এবং ইসাম যাদের হাত ধরে আল্লাহ পুরো বিশ্বের খেলাফা আবর দান করছেন কোনো সন্দেহ নয় এ বিষয়ে তো তার পয়েন্ট হচ্ছে শেষ জামানাতেও অল্প কিছু মানুষ হলেও দিন ইসলামকে তার আঁকড়ে ধরে থাকবে এটা পয়েন্ট নাম্বার দুই তাই হতাশ হবেন না এবং আল্লাহ কাছে দোয়া করতে হবে আমরা যেন সেই অল্প সংখ্যক মানুষের মধ্যেই অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহ বলেছেন শেকুর আমার এবাদত গোজার বান্দার সংখ্যা খুবই কম নাম্বার থ্রি এই অল্প মানুষ যারা রিলিজন ফলো করবে শেষ জামানায় তাদের মধ্যে একটা মেজর অংশ হবে যুবক শ্রেণীর মানুষ এই যুবকদের জন্যই আগামীর সময়টা আসতেছে বুড়াদের জন্য আগামী সময়টা না তারা চলে যাবে আপনি থাকতে পারেন আল্লাহ চাইলে আমরা থাকতে পারি অথবা আমাদের এই ছোট ছোট বাচ্চাগুলো আছে এরা থাকবে ইনশাআল্লাহ সামনের দিনগুলো এই যুবক শ্রেণীর জন্য আখেরু জামান যুবকদের জন্য রসুল্লাহাম বলেছেন আল্লাহ রবুল আলমিন কেয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে তার আরো নিচে ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষ যারা যৌবন কালটা আল্লাহর জন্য উৎসর্গ করেছে তাই যুবকদের প্রতি নাসিহা থাকবে জ্ঞান অর্জন করুন প্রচুর জ্ঞান অর্জন করুন পড়াশোনা করুন ভার্সেটাইল বইপত্র পড়ুন কোরআন সুন্না হিস্ট্রি ইকোনমিক্স ফিলসফি সব বইপত্র পড়তে হবে স্কলারদের স্মরণাপন্ন হন আমল করেন জামা গঠন করেন যারা দিনের জন্য কাজ করছেন সবার সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং রেখে চলেন একটা উম্ম গড়ে তোলেন পরিবার গড়ে তোলেন শারীরিক প্রিপারেশন নেন মানসিক প্রিপারেশন নেন ইমান তাজা রাখেন একসাথে থাকেন সামনে দাওয়াত এবং জিহাদ আপনার জন্য অপেক্ষা করছেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ তালা আসহাবুল কাহের ক্ষেত্রেও তারা ছিলেন অল্প কিছু যুবক সামনের দিনগুলো হবে যুবকদের জন্য ইনশাআল্লাহ চার নাম্বার পয়েন্ট হচ্ছে এই যুবকদের কিন্তু মধ্যে বেশিরভাগই ছিল উচ্চ পদস্থ কর্মকর্তা তারা কিন্তু রাস্তাঘাটের ছেলে ছেলেরা ছিলেন না তারা কেউ কিন্তু রাস্তাঘাটের অর্ডিনারি পিপল ছিলেন না আমাদের মতো ইয়া সাহেবুল কাহের প্রায় ম্যাক্সিমাম ব্যক্তি ছিলেন ওই সময়কার রাষ্ট্রীয় যে পদমর্যাদা আছে প্রশাসনিক কর্মকর্তার ছেলে আজকে আমাদের রাজনীতিবিদদের প্রতি থাকবে প্রশাসনিক কর্মকর্তাদের প্রতি থাকবে প্রত্যেক যে সদস্য প্রত্যেক যে ভাই মুসলিম ভাই আপনি প্রশাসনে আছেন র্যাবে আছেন পুলিশে আছেন আর্মিতে আছেন যে কোনো বাহিনীতে আছেন ইভেন পলিটিক্সে আছেন তাদের সবার প্রতি নসিহা থাকবে আজ হাউল কাহের মতো হয়ে যান সময় থাকতে আপনার এই মেধা আপনার এই শক্তি আপনার এই ক্ষমতা জাল্লা আপনাকে দিয়েছেন আল্লাহর পথে ঢেলে দেন ইনশাল্লাহ আগামী দিন আপনার জন্য অপেক্ষা করছে মিলে পুরো ওই কান্ট্রি ওই সভ্যতার বিরুদ্ধে থাকতে পারে আপনারাও পারবেন ইনশাআল্লাহ আমরা জানি যে আপনারা মুসলিম হয়তো চাপের কারণে হোক দুনিয়াবি কোনো কারণেই হোক ইমানের চর্চা না থাকার কারণেই হোক কোনো না কোনোভাবে ভাবে আপনাদের হৃদয়টাকে ফেলা হয়েছে আমরা দোয়া করবো আল্লাহকে আপনাদেরকে যেন ইসলামের দিকে ফিরিয়ে নিয়ে আসেন কারণ আপনাদের যারা দ্বারা যে সম্ভব সেটা আমাদের মতো অর্ডিনারি পিপুল সম্ভব নয় আপনাদের মধ্যে পড়াশোনা আছে ম্যাচুরিটি আছে আপনার ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝেন ইকোনমিক্স বোঝেন পলিটিক্যাল সায়েন্স বোঝেন আপনার বুঝবেন ইনশাল্লাহ সঠিক জায়গায় আসলে রিলিজন বুঝবেন ইনশাল্লাহ আপনাদের মধ্যে সামরিক ট্রেনিং আছে যেটা সামনের দিনগুলোতে খুব প্রয়োজন হবে সার্ভাইভ কীভাবে করতে হয় সেটা আপনারা জানেন প্রত্যেক প্রত্যেক প্রশাসনিক বড় বড় কর্মকর্তা জানে যে মালহামা সামনে আসছে আমরা জানি না তারা জানে প্রত্যেকেই জানে আমরা তাদের জন্য দোয়া করবো এবং তাদের জন্য আমরা হেদায়তের আলো ডিম্বর থেকে ছড়িয়ে দিব আল্লাপ তাদেরকে ইসলামের দিকে ফিরিয়ে আনুন এবং সমস্ত পাপাচার সমস্ত ঘুষ সমস্ত দুর্নীতি জালেমের সাহায্যকারী হওয়া এবং অন্যায়কে পেট্রোনাইজ করা এই সমস্ত বিষয় থেকে আল্লাহ ওদেরকে বের করে নিয়ে আসুন আল্লাহ এবং দোয়া শুধু দোয়াই করেননি প্রচেষ্টাও চালিয়েছেন যতক্ষণ তারা সেই সমাজে ছিলেন তারা দাওয়াতি কাজ করেছেন এবং একই সাথে আল্লাহর কাছে দোয়াও করেছেন কি দোয়াটা করেছেন দোয়াটা আমরাও সবাই করি তারা বলেছেন রব্বা ন্যা মিন কা রাহমাহ ও হাই ইল্লানা মিন আমরিনা রশাদা তাদের দোয়াটা চলে এরকম হে আল্লাহ আমরা চেষ্টা করছি নয়জন মিলে চেষ্টা করছি সমাজকে সংস্কার করার হে আমাদের প্রতিপালক আতিনা মিন লাদুনকা রাহমাহ আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন ও হাই ইল্লানা মিন আমরিনা রশাদা আপনি আপনার সাহায্যে আমাদের সব কাজগুলোকে সুন্দর মত সমাধান করে দিন আল্লাহ রহমত এবং সাহায্য না থাকলে প্রচেষ্টা কোন কাজে আসবে না আবার শুধু দোয়া করেই খান্ত থাকলে হবে না চেষ্টাও চালাতে হবে তখনই গিয়ে একটা রেজাল্ট পাওয়া যাবে এটা পাঁচ নম্বর ছয় হিজরত এটা শুনতে শুনতে আমার পক্ষ থেকে বিরক্ত হয়ে গেছেন আপনারা সামনের দিনগুলোতে এটার বাস্তবতা কতটুকু এই কথাগুলো আপনাদের মনে পড়বে ইনশাআল্লাহ আর সাহাবুল ওই সমাজে চেষ্টা করেছিলেন পারেন নাই দোয়া করেছেন এক পর্যায়ে সেখানে টিকতে পারেননি কারণ জালেমের শক্তি এত বেশি ছিল তারা টিকতে পারতেন না এক পর্যায়ে তাদেরকে ছেড়ে চলে যেতে হয়েছে সে সমাজ যখন দেখবেন আরো বেশি বেশি সমস্যা আসছে সমাজে একটার পর একটা আসছে মালহামা লঞ্চ হচ্ছে যুদ্ধ জড়িয়ে পড়ছে খাবার পাবেন না আপনি খাবার পানি বিশুদ্ধ বাতাস এগুলো সংকট হচ্ছে আপনাকেও অনেক দূরবর্তী কোনো কান্ট্রির সাইডে হিজরত করতে হতে পারে সে প্রিপারেশন এখন থেকে নিয়ে রাখতে পারেন এটা আমার নাসিহা ডিসিশন আপনি নিবেন এটা আমার নাসিহা কারণ আমি নিজের জন্য যা পছন্দ করব আপনাকে সেটাই বলব হিজরত একটা অবিচ্ছেদ্য অংশ আমাদের নবীকে হিজরত করতে হয়েছে মক্কা থেকে মদিনা তার আগে মক্কা থেকে আবি সিনিয়া তার আগে মক্কা থেকে তায়েফ করতে হয়নি রাসুলের শুন না এটা ইব্রাহিম আলাহ সাল্লামকে হিজরত করতে হয়েছে আর সাহাবুল কাফকে হিজরত করতে হয়েছে আপনি যখন ইমান নিয়ে চলবেন প্রকৃত ইমান যে ইমান নিয়ে চললে হাতের মধ্যে আগুন রাখার মতো হবে তখন এই দুইটা অপশনই আপনার সামনে থাকবে হয় সেখান থেকে ইমান নিয়ে হিজরত করা অথবা আল্লাহর পথের দাওয়াত এবং জিহাদের রশি ধরে রাখা তৃতীয় কোন অপশন সেখানে নাই এটা একটা বিষয় একটা হাদিস মনে করিয়ে দিই রসুসাম বলেছেন শেষ জামানায় খুব ভালো করে বুঝবেন শেষ জামানায় একজন মুমিনের জন্য এই ফেতনামুক্ত শহরে থাকা ইমপসিবল হয়ে যাবে তখন তার জন্য সবচেয়ে সেরা সম্পদ হবে কিছু বকরি কিছু গাভীর পাল কিছু জমি কিছু সোনা এবং রূপা এইগুলো নিয়ে সে হিজরত করবে প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে এটা নবীজির হাদিস তিনি জানতেন সামনে এরকম একটা অবস্থা হবে এই জন্যই তো হাদিসগুলো বলে গেছেন এই সময়গুলো সামনে আসবে আল্লাহ পাকে আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমিন সাত নাম্বার আল্লাহ সাহায্য মজেজা দেখুন যখন আপনি আল্লাহ পাকের পথে আসবেন পরিপূর্ণভাবে আল্লাহ পাকের উপর দায়িত্ব হচ্ছে আপনাকে সাহায্য করা আর সাহেবুল যখন আল্লাহর পথে চলে আসছে তাহিদের সাক্ষী দিয়ে আল্লাহবাক তাদের জন্যে তার তার পথকে প্রশস্ত করে দিয়েছেন তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রেখেছে নিশ্চিন্তে এদিকে সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে কিন্তু তারা নিশ্চিন্তে ঘুমিয়ে আছেন খেয়াল করেছেন কোনো টেনশন নাই তারা ঘুমিয়ে আছে এবং অল্প কিছু মানুষকে দিয়ে আল্লাবাক কেয়ামত পর্যন্ত মানুষদেরকে হেদায়ত দিয়ে দিলেন যে কেয়ামত অবশ্যই হবে পুনরুত্থান অবশ্যই হবে কেয়ামত পর্যন্ত যতদিন কোরআন থাকবে ততদিন পর্যন্ত মানুষ এদের কল্পবোধ পড়তে থাকবে প্রতি শুক্রবার এই অসংখ্য মুসলিম এই গল্পটা পড়বে অথচ তারা কিন্তু জানেই না যে তাদেরকে নিয়ে কোরআনে এরকম আয়াত নাজিল করা হয়েছে আল্লাহ সাহায্য আসবে ইনশাল্লাহ যখন আপনি হকের পথে থাকবেন আট নাম্বার আপনি আল্লাহর মর্যাদা দেখতে পারবেন কিভাবে আর সাহাবুল ক্যাফ যখন ঘুমিয়েছিলেন তাদের ঘুমের যেন ডিস্টার্ব না হয় আল্লাহবাক সেজন্যে সূর্যকে উঠানোর সময় ডান দিক দিয়ে হেলাতেন আর ডোবানোর সময় বাম দিক দিয়ে হেলাতেন পাক প্রকৃতিকে তাদের অনুগত করে দিয়েছিলেন ফল্লাহ আজও যদি কেউ আপনি হকপন্থী হতে পারেন আমরা পারি আল্লাহাক প্রত্যেকটা বিষয়কে আপনার অনুগত করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আসমান থেকে ফেরস তার নামিয়ে আপনাকে সাহায্য করতে পারেন আল্লাহ এটা করেননি বদরের মাঠে করেননি উহুদে করেন নাই ইসলামের ইতিহাস অল্প কিছু মানুষকে নিয়ে বড় যুদ্ধ জয়ের ইতিহাস আমরা বড় সৈন্য সামন্ত এবং অস্ত্র শস্ত্র নিয়ে কখনো যুদ্ধে নামি নাই প্রতিটা জায়গায় আমরা জিতেছি কেন ইমানের কারণে আল্লাহর সাহায্যের কারণে গায়েবে বি আসবে ইনশাল্লাহ শুধু তাই নয় খেয়াল করে দেখবেন এই গল্পটা পড়লে ঘুমের মধ্যেও আল্লাহ পাক তাদের পার্শ্ব পরিবর্তন করাচ্ছিলেন সুফান আল্লাহ তারা ঘুমিয়ে আছে আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে তাদের পার্শ্বটা পরিবর্তন করাচ্ছেন ডানে একবার বামে একবার কেন পড়াচ্ছেন তাদের মূল্য এত বেশি কেন তাওহিদ ইমান এই কারণে আজকেও যদি আমরা আল্লাহর পথে এভাবে থাকতে পারি আল্লাহ পাক আমাদেরকে ঘুমের মধ্যেও হেল্প করতে পারেন ইনশাআল্লাহ আজকে হীনমন্যতা ত্যাগ করতে হবে এবং আমাদের যে রক্ষণশীল চেতনা সে কোন ভুলে যাওয়া আমরা যে এখন হীনমন্যতায় ভুগছি এটা ত্যাগ করতে হবে দুই শ্রেণীর মানুষ পাবেন হতাশাবাদী এবং আশাবাদী হতাশাবাদীদের জন্য আখেরু উজ্জামানে কোনো অংশ নাই আল্লাহ তাক বলেছেন যে ওয়ান তুম আল্লাহনা অবশ্যই তোমরা বিজয়ী হবে ইনকুন তুম মমিন যদি তোমরা প্রকৃতপক্ষে মমিন হয়ে থাকো ওয়ালা তাহিন ও তাদের ওয়াইলা সালম তোমরা হিনমল হয়েও না ইসলামের দিকে ডাকতে থাকো তুমি মানে আয়লাও না তোমরা বিজয়ী হবে ওল্লাহ মায় মাল্লাবাক তোমাদের সাথে আছেন ওয়াইলাইকমায় মাল্লাবাক তোমাদের আমল কখনো বিনষ্ট করবেন না ইনশাআল্লাহ